নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ফ্রেশ হয়ে হালকা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম জাকু টেম্পল যাওয়ার উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে জাকু টেম্পলের ডিস্টেন্স ছিল প্রায় 1.5 ঘন্টার মতন। চারিদিকের ভিউ এত সুন্দর ছিল যে কখন মন্দিরে পৌঁছে গেছি বুঝতেও পারিনি। এটা মন্দিরে ওঠার সিঁড়ি, তবে এখানেই শেষ নয়, কারণ মন্দির আরও উঁচুতে উঠতে হবে। আমি ভেবেছিলাম এই সিঁড়ি শেষ হলেই হয়তো মন্দির পাবো, তবে আমি ভুল ছিলাম, কারণ এই যে গেটটা দেখা যাচ্ছে সেটা মন্দিরের অনেকটা নিচুতে। এখনও আরও অনেকটা উঁচুতে উঠতে হবে। তবে হনুমানজির দর্শন আমরা বাইরে থেকে পেয়ে গেছিলাম। আপনি সিমলার যে কোনো জায়গায় থাকেন না কেন, হনুমানজির মূর্তির যে চূড়াটা আছে সেটা কম বেশি প্রায় প্রত্যেকটা জায়গা থেকে দেখা যায়। আমি মন্দিরে একবারে উঠতে পারিনি, তাই মাঝে কিছুটা টাইম রেস্ট করে নিই। তারপর এই যে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। হনুমানজির এই মূর্তিটি 108 ফুট লম্বা, আর পৃথিবীর কয়েকটি লম্বা মূর্তির মধ্যে হনুমানজির এই মূর্তিটিকেও ধরা হয়ে থাকে। আর এই মন্দিরটি স্পেশাল হওয়ার আরও একটি বিশেষ কারণ হলো, রামায়ণ অনুসারে হনুমানজি যখন সঞ্জীবনী বুটি খুঁজতে বেরিয়েছিলেন তখন তিনি এই এখন যে জাকু টেম্পলটা আছে এই জায়গাটিতে কিছুটা সময় বিশ্রাম করেছিলেন। আমি আর আমার হাজব্যান্ড সত্যি খুব ভাগ্যবান যে জায়গাটিতে যেতে পেরেছি, ঠাকুরকে দেখতে পেরেছি, পুজো দিতে পেরেছি, অবশ্যই হনুমানজির কৃপায়। এই যে মন্দিরটি দেখা যাচ্ছে এখানেই পুজো দিতে হয়। এই মন্দিরে প্রচুর হনুমান রয়েছে। আপনারা যখন যাবেন বিশেষ খেয়াল রাখবেন যে হাতে যেন কোনো কিছু না থাকে, এমনকি মোবাইলটাও খুব সাবধানে রাখতে হয়। আমার বলাতে যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবেন। ইউটিউবে আমার চ্যানেল Bindas Bandi 1892, please subscribe করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে।